নমস্কার দর্শক বন্ধুরা, Rupali Garden ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমার এই ড্রাগন গাছের দাম শুনে অনেকেই আপনারা বলেছিলেন যে ড্রাগন গাছের দামটা একটু বেশি হয়ে যায়। যেরকম জাম্বু রেড, সিয়াম রেড তো সত্তর টাকা করে রাখা হয়েছিল, বাকি যে cross breed, pink rose, Moroccan red, এই সমস্ত ভিয়েতনাম হোয়াইট, এই সমস্ত যে কাটিংগুলো ছিল সেগুলো আমি একশো টাকা করে দাম রেখেছিলাম। তো আপনারা অনেকেই বলছেন যে দামটা একটু বেশি হয়ে যায়। আসলে দামটা তো আমাদের অঞ্চল ভিত্তিক হয়। আমাদের এখানে ড্রাগন গাছ একটু সংখ্যায় কম আছে, এখনো পর্যন্ত সেই রকম ভাবে চাষ নেই এখানে, যার কারণে চারার দাম একটু বেশি। তো যদিও আপনাদের অনেকেই মতামত দিয়েছিলেন যে দামটা একটু বেশি হয়ে যায়, তাই আজকের ভিডিওতে আমি অনেকটাই এই ড্রাগন গাছের কাটিংয়ের চারার দাম কমিয়ে নিলাম। তো জাম্বু রেড, সিয়াম রেড যেটা সত্তর টাকা করে ছিল সেটা আমি ষাট টাকা করে নিলাম, এখন থেকে ষাট টাকা করে থাকবে। আর cross breed, Moroccan red, Vietnam white, pink rose original, এই যে কমার্শিয়াল ভ্যারাইটিগুলো, এগুলোর দাম এখন আমি একশো টাকা রেখেছিলাম, এখন আমি এগুলোকে সত্তর টাকা করে দিলাম। তো এই অফার বেশি দিন থাকবে না। আজকে হচ্ছে জানুয়ারি মাসের একুশ তারিখ। এই জানুয়ারি মাসের মধ্যে যারা এই কাটিং চারাগুলোকে অর্ডার করবেন, জাম্বু রেড, সিয়াম রেড ষাট টাকা, বাকি যে Moroccan red, Vietnam white, cross breed, pink rose, এগুলো সত্তর টাকা করে দাম রাখলাম। আর ইসরায়েল ইয়েলো যেটা আমার দুশো টাকা ছিল সেটি আমি একশো আশি টাকা করে করলাম। ইসরায়েল ইয়েলোটা এর থেকে আমার পক্ষে কমানো সম্ভব না। এই যে ইসরায়েল ইয়েলোর যে কাটিংগুলো দেখতে পাচ্ছেন, কারণ কিছু কাটিং আমি নিজেও বাড়িতে রোপণ করবো আরও, আর কিছু কাটিং বিক্রি করব। আর এখানে মরক্কান রেড দেখতে পাচ্ছেন, কিছু কাটিং আমি নিজেও লাগাবো, কিছু কাটিং বিক্রি করব। তাই আমার কাছে চারা অনেক থাকলেও কিছু চারা কিন্তু আমার নিজের জন্যও তৈরি হচ্ছে। তাই আপনারা অতি শীঘ্রই আমাকে আমার সাথে যোগাযোগ করবেন উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে। এর আগের ভিডিওতে দাম অনেকটাই বেশি ছিল, এখন আমি প্রত্যেকটির প্রায় অর্ধেকের মতো দাম কমে আসলো। যেখানে একশো একশো কুড়ি টাকা ছিল আমি সত্তর টাকা করে বলে দিচ্ছি। আর জামুরের সিয়াম রেট ষাট টাকা করে। সব এক ফিটের কাটিং পাবেন, শিকড় গজিয়ে গিয়েছে। এই যে দেখুন চারাগুলোতে কুশিও বের হচ্ছে। যেহেতু এখন গরম পড়ে যাচ্ছে হালকা, এই যে দেখুন এই যে কুশি বের হচ্ছে, এখন এই গাছগুলোতে কুশি বের হচ্ছে, অর্থাৎ শিকড় তো বের হয়েছেই, গাছগুলো কুশি বের হতেও আরম্ভ করে দিয়েছে। আপনারা যদি এখন এই কাটিংগুলোকে ক্রয় করে লাগিয়ে দেন তাহলে অতি শীঘ্রই আপনাদের ওখান থেকেও যখন আপনারা এই কাটিংগুলোকে নিয়ে বসিয়ে দিবেন তখন দ্রুত কুশি বের হয়ে যাবে। এর আগেও আমি যাদের কাটিং দিয়েছিলাম, সরাসরি কাটিং দিয়েছিলাম শিকড় ছাড়া, সেগুলো শিকড় তো বের হয়েছিল কিন্তু কুশি বের হচ্ছিল না। অনেকেই আমাকে কমেন্ট করছিলেন, তো আপনাদের আমি বলেছিলাম যে একটু ধৈর্য ধরুন, জানুয়ারি মাসের শেষের দিকে অথবা ফেব্রুয়ারি মাস আসলেই সমস্ত কাটিংগুলোতেই কুশি বের হতে আরম্ভ করবে। তো আপনারা পুনরায় আমাকে এস এম এস এর মাধ্যমে জানাচ্ছেন যে আপনাদের কাটিংয়ে কুশি বের হচ্ছে, এতে শুনে ভালো লাগলো। তো এই সমস্ত কাটিংগুলো আপনারা যদি ক্রয় করতে চান তাহলে অতি শীঘ্রই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। আপনাদের যে অভিযোগ ছিল দাম অনেকটাই বেশি ছিল, তো আমি অনেকটাই কমিয়ে দিলাম। টোটাল ষাট থেকে সত্তর টাকার মধ্যে এই আমার ষাটটি যে কমার্শিয়াল ভ্যারাইটি আছে তার মধ্যে ছটি পেয়ে যাচ্ছেন, আর শুধুমাত্র ইসরায়েলি ইয়েলোর দামটা বেশি থাকছে। আপনাদের ডেলিভারি চার্জ সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই। এই যে কাটিং চারাগুলো দেখতে পাচ্ছেন, চার পাঁচটায় এক কিলো হয়ে যায়। আর এক কিলো কাটিংয়ের যখন আমি প্যাকিং করব তার ডেলিভারি চার্জ পড়ে সত্তর টাকা। আর যদি ছ সাতখানা নিয়ে নেন তখন দেড় কেজি হয়ে যায়, তখন নব্বই থেকে একশো টাকা ডেলিভারি চার্জ পড়ে। তো এই হিসাবেই আপনারা যে কাটিংগুলো ক্রয় করবেন তার আনুমানিক ডেলিভারি চার্জ কত পড়বে সেটা আমি আপনাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানিয়ে দেবো। তো আনুমানিক তাও একটু আইডিয়া দিয়ে রাখলাম যে চার থেকে পাঁচখানা ব্রাঞ্চ নিলে ষাট সত্তর টাকার মধ্যে হয়ে যায়। আর যদি ছ সাতখানা নেন তাহলে দেড়শো টাকা, সরি নব্বই টাকার মতো পড়ে, তার থেকে বেশি নিলে দেড়শো টাকার মধ্যে মোটামুটি হয়ে যায়। দশখানা চারা দেড়শো টাকার মধ্যে হয়ে যায়। তো আপনাদের যে সমস্ত কাটিংগুলোর প্রয়োজন আপনারা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে অতি শীঘ্রই যোগাযোগ করুন।
কেবলমাত্র দু হাজার পঁচিশ সালের এই জানুয়ারি মাসের মধ্যেই এই অফারটি বহাল থাকবে। এর পরবর্তীকালে বিভিন্ন রকম দাম হতে পারে, সুতরাং আপনারা অতি শীঘ্রই যোগাযোগ করুন।